হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আপনাদের সামনে চলে আসলাম মালয়েশিয়ান ভাষা শিক্ষার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন বাসের মাধ্যমে কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে যাবেন, এই ভিডিওতে দেখানো হয়েছে। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে আমার উৎসাহ জাগে। তো আপনারা আমাকে, আমি কিভাবে বুঝবো আপনারা আমাকে সাপোর্ট করেন? তাহলে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমাকে সাপোর্ট করতেছেন। তো ভিডিও ভালো হলো কমেন্ট করবেন এবং খারাপ হলো কমেন্ট করবেন, খারাপ হলে আমি ভালো করার চেষ্টা করব। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে করে রাখবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আমি সাহায্য করতে পারি। malay saya boleh tolong। Saya boleh tolong অর্থ হলো আমি সাহায্য করতে পারি। এখানে সায়া অর্থ হলো আমি, সায়া অর্থ আমি, বলে অর্থ হলো করতে পারা, বলে অর্থ হলো করতে পারা, তোলং অর্থ হলো সাহায্য, তোলং অর্থ হলো সাহায্য, সায়া বলে তোলং। আপনি আমাকে সাহায্য করতে পারেন। malay boleh awak tolong saya। Boleh awak tolong saya অর্থ হলো আপনি আমাকে সাহায্য করতে পারেন। এখানে বলে অর্থ হলো করতে পারেন, আওয়া অর্থ আপনি, তোলং অর্থ হলো সাহায্য, সায়া অর্থ আমাকে। বলে আওয়া তোলং সায়া, আপনি আমাকে সাহায্য করতে পারেন। এখন কয়টা বাজে? malay pukul berapa sekarang। Pukul berapa sekarang অর্থ হলো এখন কয়টা বাজে। পুকুল বেরাপা অর্থ হলো কয়টা বাজে, সেকারাং অর্থ হলো এখন। তো আপনি এটা এভাবে বলতে পারেন স্কারাং পুকুল বেরাপা অর্থ হলো এখন কয়টা বাজে। আমি কোথায় টিকিট কিনতে পারবো? malay dekat mana saya boleh beli tiket। Dekat mana saya boleh beli tiket অর্থ হলো আমি কোথায় টিকিট কিনতে পারবো। এখানে ডেকাট মানা অর্থ হলো কোথায়, তো আপনি এখানে দিতে পারেন ডি মানা। ডি মানা অর্থ হলো কোথায়, সায়া অর্থ হলো আমি, বলে অর্থ হলো পারি, বিলি অর্থ হলো কেনা, বলে বিলি অর্থ হলো কিনতে পারি, টিকিট অর্থ হলো টিকিট। ডেকাট মানা সায়া বলে বিলি টিকিট অর্থ হলো আমি কোথায় টিকিট কিনতে পারি।
এই বাস কোথায় যাচ্ছে? Malay bus ini mana pergi? Bus ini mana pergi অর্থ হলো এই বাস কোথায় যাচ্ছে। এখানে বাস অর্থ বাস, ইনি অর্থ এই, মানা অর্থ হলো কোথায়, পেরগি অর্থ যাচ্ছে। বাস ইনি মানা পেরগি অর্থ হলো এই বাস কোথায় যাচ্ছে। এই বাস কুয়ালালামপুর যাইতেছে। Malay bus ini pergi Kuala Lumpur. Bus ini pergi Kuala Lumpur অর্থ হলো এই বাস কুয়ালালামপুর যাইতেছে। এখানে বাস অর্থ বাস, ইনি অর্থ এই, পেরগি অর্থ হলো যাইতেছে, কুয়ালালামপুর অর্থ হলো কুয়ালালামপুর। তো বৃহৎ বাক্য গঠন অনুসারে শব্দের অর্থ পরিবর্তন হয়, একই শব্দ বিভিন্ন অর্থ হয় বাক্য গঠন অনুসারে। আপনি কোথায় যেতে চান? Malay awak mau pergi mana? Awak mau pergi mana অর্থ হলো আপনি কোথায় যেতে চান। এখানে আওয়া অর্থ হলো আপনি, মাও অর্থ হলো চান, পেরগি অর্থ হলো যেতে, মানা অর্থ হলো কোথায়। আওয়া মাও পেরগি মানা অর্থ হলো আপনি কোথায় যেতে চান। আমি জোহর বারু যেতে চাই। Malay saya mau pergi Johor Bahru. Saya mau pergi Johor Bahru অর্থ হলো আমি জোহর বারু যেতে চাই। এখানে সায়া অর্থ হলো আমি, মাও অর্থ হলো চাই, পেরগি অর্থ হলো যেতে, জোহর বারু অর্থ হলো Johor Bahru. Saya mau pergi Johor Bahru, আমি জোহর বারু যেতে চাই। কোনটা বাস জোহর বারু যায়? Malay yang mana bus pergi Johor Bahru? Yang mana bus pergi Johor Bahru অর্থ হলো কোনটা বাস জোহর বারু যায়। এখানে ইয়াং মানা অর্থ হলো কোনটা, ইয়াং মানা অর্থ হলো কোনটা, বাস অর্থ বাস, পেরগি অর্থ হলো যায়, জোহর বারু অর্থ Johor Bahru. Yang mana bus pergi Johor Bahru, কোনটা বাস জোহর বারু যায়। এক টিকিট কত? Malay berapa satu tiket? Berapa satu tiket অর্থ হলো এক টিকিট কত। এখানে বেরাপা অর্থ হলো কত, সাতু অর্থ এক, টিকিট অর্থ হলো টিকিট। বেরাপা সাতু টিকিট অর্থ হলো এক টিকিট কত।
এক টিকিট পঞ্চাশ টাকা। malay lima puluh ringgit satu tiket. Lima puluh ringgit satu tiket অর্থ হল এক টিকিট পঞ্চাশ টাকা। লিমা পুলু অর্থ হল পঞ্চাশ, রিঙ্গিত অর্থ হল টাকা, সাতু অর্থ হল এক, টিকিট অর্থ ticket. Lima puluh ringgit satu tiket অর্থ হল এক টিকিট পঞ্চাশ টাকা। Pukul berapa bas pergi Johor Bahru? Pukul berapa bas pergi Johor Bahru অর্থ হল কয়টায় বাস জোহর বারু যায়। এখানে পুকুল বেরাপা অর্থ হল কয়টায়, বাস অর্থ বাস, পেরগি অর্থ হল যায়, জোহর বারু অর্থ হল Johor Bahru. Pukul berapa bas pergi Johor Bahru অর্থ হল কয়টায় বাস জোহর বারু যায়। বারোটায় জোহর বারু যায়। malay pukul dua belas pergi Johor Bahru. Pukul dua belas pergi Johor Bahru অর্থ হল বারোটায় জোহর বারু যায়। এখানে পুকুল দুয়া বেলাস অর্থ হল বারোটা, পেরগি অর্থ হল যায়, জোহর বারু অর্থ Johor Bahru. Pukul dua belas pergi Johor Bahru অর্থ হল বারোটায় জোহর বারু যায়। কটা বাজে বাস পৌঁছেছে? malay bas sampai pukul berapa. Bas sampai pukul berapa অর্থ হল কটা বাজে বাস পৌঁছেছে। বাস অর্থ বাস, সাম্পাই অর্থ হল পৌঁছেছে, পুকুল বেরাপা অর্থ হল কয়টা বাজে। বাস সাম্পাই পুকুল বেরাপা অর্থ হল কটা বাজে বাস পৌঁছেছে। কয়টা বাজে সে পৌঁছেছে? malay pukul berapa dia sampai. Pukul berapa dia sampai অর্থ হল কটা বাজে সে পৌঁছেছে। পুকুল বেরাপা অর্থ হল কয়টা বাজে, ডিয়া অর্থ সে, সাম্পাই অর্থ হল পৌঁছেছে। পুকুল বেরাপা ডিয়া সাম্পাই অর্থ হল কয়টা বাজে সে পৌঁছেছে। ব্যাগ কোনটি আপনার? malay yang mana bag awak. Yang mana bag awak অর্থ হল ব্যাগ কোনটি আপনার। এখানে ইয়াং মানা অর্থ হল কোনটি, ব্যাগ অর্থ ব্যাগ, আওয়া অর্থ হল আপনার। ইয়াং মানা ব্যাগ আওয়া অর্থ হল ব্যাগ কোনটি আপনার।
তোমার কয়টা ব্যাগ আছে? malay Berapa beg awak ada? Berapa beg awak ada অর্থ হলো তোমার কয়টা ব্যাগ আছে। Berapa অর্থ হলো কয়টা, ব্যাগ অর্থ ব্যাগ, আওয়া অর্থ হলো তোমার, আডা অর্থ হলো আছে। Berapa beg awak ada অর্থ হলো তোমার কয়টা ব্যাগ আছে। আমার একটি মাত্র ব্যাগ আছে। malay Saya ada beg satu saja. Saya ada beg satu saja অর্থ হলো আমার একটি মাত্র ব্যাগ আছে। Saya অর্থ হলো আমার, আডা অর্থ আছে, ব্যাগ অর্থ ব্যাগ, সাতু অর্থ হলো একটি, সাজা অর্থ হলো মাত্র। আমার একটি মাত্র ব্যাগ আছে। Saya ada beg satu saja. তার ব্যাগ কোথায়? malay Dekat mana beg dia? Dekat mana beg dia অর্থ হলো তার ব্যাগ কোথায়। Dekat mana অর্থ হলো কোথায়, ব্যাগ অর্থ ব্যাগ, দিয়া অর্থ হলো তার। Dekat mana beg dia অর্থ হলো তার ব্যাগ কোথায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন যাতে এইরকম ভিডিও বানাতে আমার উৎসাহ জাগে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে।